শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, পেরোলো ডিএর সময়সীমা, মামলার প্রস্তুতি, কি বলা হয়েছে দেখুন। কর্মচারী মহলে আশঙ্কা উদ্বেগ ছিলই, তা কার্যত সত্যি করে বৃহস্পতিবার ঘোষণা হলো না সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া ডিএ একাংশ দেওয়ার কাজ। স্বাভাবিকভাবে এ নিয়ে ক্ষোভ তৈরি হচ্ছে কর্মচারীর একাংশের মধ্যে। সময়সীমা পেরিয়ে যাওয়ার আদালত অবমাননার মামলায় প্রস্তুতি শুরু করেছে মামলাকারী কর্মচারী সংগঠনগুলো। যদিও সরকারিভাবে না হলেও রাজ্য প্রশাসনের একটি সূত্র জানাচ্ছে, আজ শুক্রবার পর্যন্ত ডিএ দেওয়ার সময়সীমা রয়েছে। গত 16ই মে অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। মামলাকারী সংগঠনগুলোর দাবি, সেই সময়সীমা শেষ হয়েছে বৃহস্পতিবারই। গত কয়েক সপ্তাহে বাজার থেকে বেশ কয়েক হাজার কোটি টাকা ধার করেছিল রাজ্য সরকার। তাতে অনেকের মনে হয়েছিল এই ধার হয়তো ডিএ মেটানোর স্বার্থেই, কিন্তু এতদিনে তেমন কোনো প্রতিফলন রাখেনি নবান্ন। এমনকি ডিএ নিয়ে সরকার কী ভাবছে তা নিয়ে মুখে কার্যত কুলুপ ছিল প্রশাসনের শীর্ষ মহলে। এদিন মুখ্যমন্ত্রী দীঘা সফরকালীন আচমকাই সাংবাদিক বৈঠক ডাকেন বিকেলে। ফলে কর্মচারী মহলে অনেকেই মনে করেছিল এবার বুঝি ঘোষণা হবে ডিএ, কিন্তু সে পথে হাঁটেননি মুখ্যমন্ত্রী। সাংবাদিক বৈঠক হয় নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে। সেই সাংবাদিক বৈঠকে ডিএ প্রসঙ্গে একটি শব্দও আলোচিত হয়নি। ফলে কর্মীদের মধ্যে চর্চা আরও তীব্র হয়েছে। তবে কি রাজ্য সরকার আদালত অবমাননার মামলাকে স্বাগত জানাচ্ছে? সংশ্লিষ্ট একাংশের যুক্তি, এতে শুনানি ইত্যাদি আইনি প্রক্রিয়া আরও সময় খরচ হবে, স্বাভাবিকভাবে পিছিয়ে যাবে ডিএ দেওয়ার কাজ। এ প্রসঙ্গে বিজেপি রাজ্য দপ্তরের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেন, পে কমিশনের রিপোর্ট প্রকাশ্যে আনা, রাজ্যে রিভিশন পিটিশন করতে যাওয়া, এগুলোর মধ্যে কি মনে হচ্ছে রাজ্য সুপ্রিম কোর্টের রায় মানতে চাইছে? রাত 12টা পর্যন্ত অপেক্ষা করুন। তবে উনি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে কায়দায় বাংলাটা চালান সেভাবে সুপ্রিম কোর্টও চালাবেন, তাহলে ভুল করবেন। তবে এদিনই সময়সীমা শেষ হওয়ার কোমর বাঁধতে শুরু করেছে ডিএ মামলাকারী কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আদালত অবমাননার মামলা কেন হবে না তা নিয়ে আইনি নোটিশ দেওয়া হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর না পেলে সর্বোচ্চ আদালতেই এই মামলা হবে। 14ই জুলাই সুপ্রিম কোর্ট খুলবে। অপর মামলাকারী সংগঠন রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, প্রায় 10 বছর ধরে এই সরকার ট্রাইব্যুনাল থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত একটাই প্রয়াস চালিয়ে যাচ্ছে। মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ দেওয়া হবে অবমাননার মামলার আগে। সময় বেঁধে দেওয়া হবে যাতে কালবিলম্ব না করে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায় মেনে 25% ডিএ মিটিয়ে দেয়। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।